আপনি কোন প্রকারের রোজাদার? নাফল মুফতি ও সাইলের মধ্যে আব্দুল হাই লখনবী রহিমাহুল্লাহ রোজাদারদের তিনটি প্রকার বর্ণনা করেছেন। প্রথম প্রকার ইমসাকুল বাতন আনিল আকলি ও শুরবি ও যাকার আনিস শাহওয়াত ক্বাবলা তুলুইশ শামসি ইলা গুরুবিহা। প্রথম প্রকারের রোজাদাররা হচ্ছে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তারা শুধুমাত্র পানাহার এবং দিনের বেলা স্ত্রী সম্ভোগ থেকে তারা বিরত থাকবে। এছাড়া যত যাবতীয় গুনাহের কাজ আছে সকল গুনাহের কাজ করবে। রোজা রেখে নামাজ পড়বে না, কোরআনে কারীমের তেলাওয়াত করবে না, গীবত শিকায়ত করবে, টিভি, সিনেমা, মোবাইল এইসব নিয়ে তারা পড়ে থাকবে, শুধুমাত্র উপবাস থাকবে, এছাড়া তারা কোনো কাজই করবে না। এটা হচ্ছে সওমুল আওয়াম, এটা হচ্ছে নর্মাল রোজা। এই রোজাটা আপনি রাখবেন, এটার দ্বারা শুধুমাত্র আপনার ফরজিয়ত আদায় হবে, রোজার নূর আপনার আদায় হবে না। দ্বিতীয় প্রকার হচ্ছে ওয়া ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। আল্লাহ এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজের আদেশ করেছে, রোজা রেখে সকল কাজগুলোকে তারা আঞ্জাম দিবে। ওয়া ইজতিনাবুন নাওয়াহি, আল্লাহ এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজ থেকে আমাদেরকে নিষেধ করেছেন, রোজা রেখে সমস্ত এই সমস্ত কাজ থেকে তারা বিরত রাখবে। অর্থাৎ পানাহার স্ত্রী সম্ভোগ থেকে দূরে থাকার পাশাপাশি রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন কারীমের তেলাওয়াত করবে, ইফতারে গুরুত্ব দিবে, সাহারিতে গুরুত্ব দিবে, তাহাজ্জুদের গুরুত্ব দিবে, আওয়াবিনের গুরুত্ব দিবে, চাশতের গুরুত্ব দিবে, ভালো নেক কাজের গুরুত্ব দিবে, দান সদকা তারা বেশি বেশি করবে এবং গীবত শিকায়ত থেকে বিরত থাকবে, হারাম অশ্লীল কাজ থেকে তারা বিরত থাকবে, সব ধরনের পাপাচার থেকে তারা বিরত থাকবে। ওহুয়া সাওমুল খাওয়াস, এটা হচ্ছে বিশেষ ব্যক্তিদের রোজা। এই রোজার দ্বারা আপনার ফরজিয়ত আদায় হবে এবং আপনি রোজার সত্যিকারের যে নূরটা আছে এটা অর্জন করতে পারবেন। আর তৃতীয় প্রকার রোজা হচ্ছে ওয়াইমসাকু জেহনে আন তাফাক্কুরিল ফাসিদা, রোজা রেখে নিজের মস্তিষ্ককে বিরূপ খারাপ মন্তব্য করা থেকেও তারা চিন্তা ভাবনা করা থেকেও বিরত থাকবে। এই মস্তিষ্ক দিয়ে কোনো ধরনের খারাপ চিন্তা ভাবনা করবে না, অশ্লীল কোন চিন্তা ভাবনা করবে না, কোনো ধরনের হারাম জিনিসের চিন্তা ভাবনা করবে না, বরং এই জেহেন দিয়ে সবসময় আল্লাহ তাআলার ধ্যানে জ্ঞানে তারা মগ্ন থাকবে। ওহুয়া সাওমু আখাসিল খাওয়াস, এটা হচ্ছে বিশেষ বিশেষ ব্যক্তিদের রোজা। এই রোজা যারা রাখবে তারা এই রমজান মাসে আল্লাহ তাআলার ওলিতে পরিণত হয়ে যাবে। তাহলে প্রিয় দর্শক, আমরা তিন প্রকারের রোজা পেলাম। এখন নিজেকে নিজে প্রশ্ন করি যে আমি কোন প্রকারের রোজা রাখছি কিংবা আমি কোন প্রকারের রোজা রাখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশেষ বিশেষ ব্যক্তিদের রোজা রাখার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের সাথে শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।